বাংলা সাহিত্যের বিখ্যাত কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় এক ডানপিটে ছেলের কথাসাহিত্যিক হয়ে ওঠার গল্পই আজকে বলবো এই ভিডিওতে। পরাধীন ভারতে উনিশশো আট সালে তৎকালীন সাঁওতাল পরগনার দুমকা শহরে, যা বর্তমান ঝাড়খণ্ডে অবস্থিত, সেখানেই জন্মেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। পিতা স্বর্গীয় হরিহর বন্দ্যোপাধ্যায় তখন সেখানকার সরকারি সেটেলমেন্ট দপ্তরের এক কর্মচারী। আদি নিবাস তাদের বিক্রমপুরের মালপাদিয়া গ্রামে। তিনি কর্তব্য প্রদেশে বহুকাল ঘরছাড়া ছিলেন। মা স্বর্গীয়া নিরোদা সুন্দরী দেবী, ছয় পুত্র এবং চার কন্যার জননী। মানিক বন্দ্যোপাধ্যায় ভাইদের মধ্যে চতুর্থ। পিতামাতা প্রদত্ত ভালো নাম তার প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। কিন্তু বোধহয় তার গায়ের উজ্জ্বল কালো রং এবং সুন্দর মুখশ্রী দেখেই সেই যে আতুরঘর থেকেই তার নামকরণ হলো কালো মানিক, সেই মানিক নামটাই রয়ে গেল আজীবন। লেখা শুরু করে মানিক নিজেও তার ডাক নামটাই বেছে নিলেন। কাজেই প্রবোধ গেল বিস্মৃতির অতলে তলিয়ে। আর মামাবাড়ি মালপদিয়ার সন্নিকটবর্তী গাওদিয়া গ্রামে জীবনে কদাচিৎ গেলেও ওই গাওদিয়ার নাম তার লেখায় অনেক পাওয়া গেছে। অকুতোভয়, সদাচঞ্চল, ডানপিটে, পাঠ্যপুস্তকে অমনোযোগী কিন্তু মেধাবী ছেলে মানিক বন্দ্যোপাধ্যায় ছোটবেলায় এক দুর্ঘটনার কবলে পড়েছিলেন। বটিতে তার শরীরের অনেক জায়গায় কেটে গিয়েছিল। তেরো চোদ্দ বছর বয়সেও তার দুরন্তপনায় তিনি আবার এক ফাঁড়ার সম্মুখীন হলেন। তার বাবা তখন টাঙ্গাইলে সাব ডেপুটি কালেক্টর। তার পূর্বে সে সেটেলমেন্টের কর্মচারী পিতার সঙ্গে ঘুরে এসেছে মেদিনীপুরের জেলার নানা জায়গায়। তমলুক, মহিষাদল, কাঁথি, শালবনী, নন্দীগ্রাম প্রভৃতি স্থানে অল্প অল্প দিনের জন্য থেকেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তখন তিনি কৈশোর অতিক্রম করছেন। টাঙ্গাইলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পিঠোপিঠি চার ভাই কালী পুজোর আগে রাত দিন যুক্তি আটে এবার পুজোয় নিজেদের তৈরি বাজি পোড়াবার। মানিকের উৎসাহই সর্বাধিক। মোটা মোটা শিশিতে নানা মশলা জোগাড় করে রোজ রাত্রে চার ভাই শিশি বোতলগুলো উঠানে বের করে নানা কল্পনায় হয় মশগুল। একজন বলে চমৎকার বাজি তৈরি হবে, অন্যজন বলে থাকে কিচ্ছু হবে না, হয়তো জ্বলবেই না। একটি ভাই কি না হয় বা হয় সেটা দেখার জন্য বড় শিশিটির মুখে একটি দেশলাই কাঠি জ্বালিয়ে দেয়। সেইমাত্রই এক প্রকাণ্ড বিস্ফোরণে সমস্ত বাড়ির আলো একযোগে নির্বাপিত, সমস্ত শিশি বোতল চূর্ণ বিচূর্ণ। চার ভাইয়ের শরীরে প্রবিষ্ট অন্ধকারে রক্তস্রোতে ভেসে ওঠে চারজন, উঠোনে অজ্ঞান হয়ে পড়ে থাকে। অনেক ছুটোছুটি, তারপর হাঁকডাকের পর আলো এলো, এলো ডাক্তার। সমস্ত রাত্রি ধরে চলে শরীরের ভিতর থেকে অসংখ্য কাচ বের করার পালা। ভগবানের কি করুণা, ওই কাচের একটিও যদি চোখে মুখে কি পেটে বুকে লাগতো তাহলে কি আর রক্ষা ছিল? দ্বিতীয় ফাড়াও কেটে যায় এক চুলের জন্য। কিশোর মানিক টাঙ্গাইলের মাঠে ঘাটে ধান ক্ষেতের আলে আলে ঘুরে বেড়াতো উদ্ভ্রান্তের মতো। সঙ্গী হাতের বাঁশি, দরাজ গলায় যেমন গান গাইতে পারত তেমনি বাঁশিও বাজাতো সে চমৎকার। মন ছিল অতিরিক্ত ভাব এবং কল্পনাপ্রবণ, সঙ্গে দরদ তো ছিলই। এরপর তার মাথায় চাপে আরেক নেশা। চোদ্দ পনেরো বছরের ছেলে তখন, ছাত্র মানিককে দু তিন দিন খুঁজে পাওয়া যায় না, যায় কোথায়? জননী কেঁদে কেটে অস্থির। খোঁজ নিয়ে জানা যায়, টাঙ্গাইলের নদীর ধারে যে নৌকাগুলো নোঙর করা থাকে তাদের মাঝি মাল্লার সঙ্গে ভাব জমিয়ে তাদের মধ্যে সে দু চার দিন থেকে আসে। নৌকার মধ্যে থেকে তাদের দেওয়া অন্ন খায় পরম পরিতৃপ্তিতে। এ তার এক বিচিত্র অভিজ্ঞতা, অদ্ভুত পাগলামি। পদ্মা নদীর মাঝি লেখার মূল প্রেরণা সেই কৈশোরের স্মৃতি। মাঝে মাঝে তাকে ঘোড়ার গাড়ির গারোয়ানদের মধ্যেও দেখা যেত। তার মনে ছিল না ভয় ডর, ছিল না পিতামাতার শাসন ভীতি। গারোয়ানদের সঙ্গে গল্প গুজবে রাত বেশি হয়ে গেলে একটি গাড়ির ভেতর ঢুকে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকত সে। বাড়ি ফিরে যাবার কথাটিও মনে পড়ত না তার। তার কৈশোরের এই বেপরোয়া ভাব, নিজেকে নিয়ে ছিনিমিনি খেলা, শাসন শৃঙ্খলার গণ্ডিতে না আসা ছিল তার পরবর্তী সমস্ত জীবনের অদ্ভুত বৈশিষ্ট্য। এমন অসাধারণ চরিত্রের ছেলে বোধহয় কদাচিৎ কমই মেলে। মা জীবিত থাকাকালে মানিকের একবার জ্বর হয়, কালা জ্বর। তখন তাকে পাঠানো হয় তার বড়দির কাছে মেদিনীপুরে। সে বছরই তার ছিল প্রবেশিকা পরীক্ষার বছর। মেদিনীপুরে তিন চার মাস থাকা এবং চিকিৎসার পরে সুস্থ হয়ে ওঠায় তাকে মেদিনীপুর জেলা স্কুলে ভর্তি করে দেওয়া হয়। তখন প্রবেশিকা পরীক্ষায় বাকি মাত্র দশ মাস। প্রায় এক বছর রোগের আক্রমণে পড়ার ব্যাঘাত হওয়ায় মানিক বন্দ্যোপাধ্যায় প্রথমে সে বছর পরীক্ষা দিতে রাজি না হলেও সকলের পরামর্শে এবং স্কুলের প্রধান শিক্ষকের প্ররোচনায় সেই বছরই সে প্রবেশিকা পরীক্ষা দেয়। মেদিনীপুর জেলা স্কুল থেকে দ্বিতীয় বিভাগে পরীক্ষায় উত্তীর্ণ হয়। মাতৃবিয়োগ হয় পরীক্ষার কিছু পূর্বে, তাতে সে মনে অত্যন্ত আঘাত পায়। তারপর পিতা যশোরে বদলি হওয়ায় মানিক বন্দ্যোপাধ্যায় তার স্বাস্থ্য এবং অন্যান্য কারণে বাঁকুড়া কলেজে ভর্তি হয়েছিলেন। এখানে দুবছর পড়ার পর প্রথম বিভাগে ভালোভাবে আইএসসি পাশ করাতে পিতা তাকে ভর্তি করেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। সেই সময় থেকেই লেখার নেশায় পরিপূর্ণ মশগুল হয়ে যান মানিক বন্দ্যোপাধ্যায়। কলেজ পাঠ্যপুস্তক তার হাতে কখনো দেখা যেত না। সর্বক্ষণ ঘরের দরজা বন্ধ করে কেবল লিখত। তার বড়দিদি বলেন, অতি শৈশব থেকেই মানিক বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধি ছিল অত্যন্ত তীক্ষ্ণ। মানিক বন্দ্যোপাধ্যায়ের বয়স যখন আড়াই কি তিন, মুখে ভালো করে কথা ফোটেনি, সেই সময় বছর দেড়েক বয়সের ছোট ভাইটির হাত ধরে দুমকার বাড়ির বাগানের ছোট পাতকুয়ার ব্যাঙ দেখাতে নিয়ে যেত। একদিন ঝুঁকে ব্যাঙ দেখতে গিয়ে ছোট ভাই পড়ে যায় কুয়োর ভেতরে। আধো আধো ভাষায় ভাই কুয়োয় পড়ে গেছে বলতে বলতে ছুটে এসে গৃহকর্মে রত মায়ের আঁচল ধরে টেনে নিয়ে যায় বাগানের কুয়োর ধারে। মায়ের চিৎকারে পাড়া প্রতিবেশীরা এসে ছোট ভাইকে কুয়ো থেকে উদ্ধার করে। মানিক বন্দ্যোপাধ্যায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হবার পর তার পিতা পেনশন নিয়ে কলকাতায় এসে জ্যেষ্ঠ পুত্রর বালিগঞ্জের হিন্দুস্তান রোডস্থিত বাড়িতে সকলকে নিয়ে বাস করা শুরু করেন। এখানে এসে মানিক বন্দ্যোপাধ্যায়ের পাঠ্য অপাঠ্য পুস্তক পড়াশোনার সঙ্গে সঙ্গে চলতে থাকে কল্পনার জাল বোনা। আশেপাশের সকলের সঙ্গে মেলামেশা, মেধাবী ছাত্র, বেশি পড়ার দরকার হয় না। প্রবেশিকা ও ইন্টারমিডিয়েটের পড়া অনায়াসে পার করে এলেও বিএসসিতে এসে আটকে গেল সে। সে নিজেই বলতো অঙ্কশাস্ত্র বিজ্ঞান তার খুব একটা ভালো লাগে, বিশেষত ল্যাবরেটরির প্র্যাকটিক্যাল ক্লাসগুলো। কিন্তু দেশ বিদেশের গল্প উপন্যাসে তখন এতই মগ্ন সে, তাই পাঠ্যপুস্তকে হাত দেবার সময় তার ছিল না। আশ্চর্যজনকভাবে প্রথম গল্প অতসী মামি লিখেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় এবং সেই গল্প বিচিত্রা পত্রিকায় পাঠিয়েছিলেন। উপেন গঙ্গোপাধ্যায় তখন বিচিত্রার সম্পাদক। হঠাৎ একদিন তিনি হিন্দুস্থান রোডের বাড়িতে হাতে কিছু টাকা নিয়ে এসে হাজির। তিনি বলেন, মানিকের গল্পটি উৎকৃষ্ট। তার হাতে টাকাটি গুঁজে দিয়ে বললেন, তুমি আরও লেখো, তোমার কাছ থেকে আমরা আরও গল্প নিতে চাই। এইভাবেই শুরু হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যিক হিসেবে পথ চলা। তার লেখা গল্প উপন্যাস সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। বাংলা সাহিত্যে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। এতদিন বাংলায় গল্প উপন্যাস রচিত হতো শুধু মধ্যবিত্ত শিক্ষিত অথবা ধনী জমিদার জীবনকে কেন্দ্র করে। মানিক বন্দ্যোপাধ্যায়ই গতানুগতিক রাস্তা ছেড়ে সাহিত্য সৃষ্টিতে মন দেন বস্তিবাসীর পঙ্কিল ক্লেদাক্ত পরিবেশ নিয়ে। তাদের তুলে ধরা, তাদের দোষগুণ সমেত অবিকৃতভাবে সমাজের নিচুতলার মানুষের ক্ষতগুলিকে সমাজের সামনে তুলে ধরেছেন। সাহিত্য জগতে তুমুল আন্দোলন ওঠে তার লেখায়। শক্তিশালী লেখক, বর্ণনার ক্ষমতাও তার ছিল অসাধারণ। ভিখারির পায়ের ঘাটুকু অথবা কুসুমের নষ্টামি সবই তার বর্ণনা শৈলীতে পাঠকের চোখের সামনে মূর্ত হয়ে উঠেছিল। প্রাগৈতিহাসিক যে একবার পড়েছে সে ভুলতে পারে না কি তার পঙ্কিল চরিত্র। ভালো না লাগলেও লেখক যেন জাদুমন্ত্রে পাঠককে বাধ্য করে বইখানা শেষ করতে। ক্রমে অনেক বয়সে সে বিবাহ করে এক মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের মেয়েকে, তার নাম কমলা। সকলে ভাবে এবার জীবনে লক্ষ্মীর আবির্ভাবে বুঝি ঘটবে তার খামখেয়ালি ছন্নছাড়া জীবনের অবসান। কিন্তু যে মানিক সে মানিকই থেকে যায়। চারটি সন্তানের পিতা, খেয়াল বসে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত মানিক বন্দ্যোপাধ্যায়। মোটা মাইনের সরকারি চাকুরির ফাঁস কিছুতেই গলায় নেয় না সে। তখন সে দারুণ কমিউনিস্ট লেখক, সমাজ শাসনের নিয়ম শৃঙ্খলার মূর্তিমান বিদ্রোহ। বলে দশটা পাঁচটা অফিসে বসে কলম পিষে পরের দাসত্ব করা সে অসম্ভব। দারিদ্র্য যেন তার পরম সম্পদ। ভাইরা সব পৃথক। নিজের পরিবার নিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় আসলেন বরানগরের ছোট ভাড়াটে বাড়িতে। সেখানেই তার জীবন কাটে, জীবনের শেষ ভাগও। দড়ি ছেঁড়া খাটিয়ায় শুয়ে সামান্য আহার্য পেটে দিয়ে লিখে চলেন দিনের পর দিন, রাতের পর রাত, কত উপন্যাস, কত গল্প। দেশবাসীকে দেয় প্রচুর আনন্দ এবং মনের খোরাক, কিন্তু নিজেকে সে নিঃশেষ করে তোলে তিলে তিলে, অর্থে সামর্থ্যে মস্তিষ্ক চালনায়। লিভার থেকে পচন ধরে, কিন্তু বুদ্ধিজীবী মানিক বিরত হন না এ সর্বনেশে নেশার পথ থেকে। এই সময় থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো শক্তিশালী লেখকের দারিদ্র্য মোচনের আশায় রাজ্য সরকার দেড়শো টাকা করে মাসিক বৃত্তির ব্যবস্থা করেন, কিন্তু তাতে তার সর্বগ্রাসী দারিদ্র্যের একটি কোনো ভরাট হয়নি। অগণিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের অনুরোধ উপরোধ হাসি মুখে অগ্রাহ্য করে উল্কার মতো অশান্ত দুর্বার গতিতে ছুটে চলে মানিক বন্দ্যোপাধ্যায় আত্মহত্যার রোমান্টিক পথে। মৃত্যুর সাথে পাতে মিতালি, জীবন নিয়ে চলে ছিনিমিনি খেলা। এভাবেই তার জীবনের অবসান ঘটে অপরিণত বয়সে। মাত্র আটচল্লিশ বছর বয়সে দীর্ঘজীবী এক সম্ভ্রান্ত বিদ্বান পরিবারের অসাধারণ ছেলের জীবনের অবসান ঘটে নাটকীয় ভঙ্গিতে।
একদিন হঠাৎ সে যেন খেপে গিয়ে নিজের বালিশ বিছানা জিনিসপত্র ভাঙা শুরু করে অপ্রকৃতস্থের মতো। ক্ষীণ দুর্বল দেহে পিঞ্জরাবদ্ধ পশুরাজের মতোই গোমরাতে থাকে কি এক দুর্বার আক্রোশে। মনে হয় যেন তার সাধ্যে কুলালে সমস্ত পৃথিবী সে ভেঙে চুরে লণ্ডভণ্ড করে দেবে। তৎক্ষণাৎ তাকে নিয়ে আসা হয় নীলরতন সরকার হাসপাতালে। কয়েক ঘন্টার মধ্যেই শান্ত সমাহিত আত্মস্থ হয়ে ঘুমিয়ে পড়ে সেখানে। ধীরে ধীরে নেমে আসে চিরনিদ্রা। একটি অশান্ত বিদ্রোহী সন্তানকে তার শান্তিপূর্ণ কোলে তুলে নেন জগন্মাতা। সেটা উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা ডিসেম্বর। চিরঘুমে নিদ্রায় যায় মানিক বন্দ্যোপাধ্যায়, বাংলা সাহিত্যের কিংবদন্তি কথা সাহিত্যিক। এতক্ষণ আপনারা শুনলেন সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনের জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।